আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম, তাই বাইরে হাঁটতেছি। আমি রনি, সাউথ আফ্রিকা থেকে বলতেছি। সবাই কেমন আছেন? প্রচণ্ড গরম লাগতেছে, আর দোকানে কাস্টমারও নাই, তাই বাইরে হাঁটতেছি। কত সুন্দর একটা বাড়ি, কিন্তু লোক সংখ্যা কেউ নেই। সান কত সুন্দর সুন্দর বাড়ি করছে মানুষ। কিছু কিছু মানুষ এত সুন্দর সুন্দর বাড়ি করে, কিন্তু খাসিলত খারাপ। বাংলাদেশের মতো গ্রাম, প্রতিটা বাড়িতে দুই তিন একটা মানুষ কেউ নেই। চিন্তা করেন, ফুল মরুভূমি। আমি ছাড়া কেউ নেই, একটা আছে। তো হাঁটতেছি হাঁটতেছি, মানুষ, গরু, ছাগল কিছুই নেই। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় যেন আমি এগিয়ে যাই, সেই দোয়া করবেন।
আপনাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কখনো আমি আগাইতে পারবো না। ঠিক আছে, আমার ভিডিওটি, এখানে ভিডিও কিছু না, আমি ঘুরতেছি, এগুলো দেখালাম। তারপর যদি আমার ভিডিওটি ভালো লাগে, একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।